সবগুলোতে লোগো ব্যবহার করছে। ইয়েকে ডাকেন, ম্যানেজারকে আসতে বলেন দ্রুত।
আচ্ছা,
হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার আছে, অরেঞ্জ আছে,
এখানে অরেঞ্জ ম্যাঙ্গো,
আবার ট্যাঙ্কেরও তাই অরেঞ্জ ম্যাঙ্গো।
অরেঞ্জ ম্যাঙ্গো চারটা ফ্লেভার।
BNC এর ফুড প্রোডাক্টস।
একটা হলো টোটাল, একটা হলো টোটাল।
আপনাদের যে এইগুলো যে তৈরি করছেন এগুলো কাগজ আছে আপনাদের বিএসটিআই দেখা?
জি জি,
21, 24, soft drinks powder, BNC total brand. দুইটা ব্র্যান্ডের 24 সালের একটা ই পেয়েছি, লাইসেন্সের কপিটা পাওয়া গেছে। এটা একটু বের করেন তো।
এটা না
হ্যাঁ, এটা বের করেন। এটারই টেস্ট রিপোর্ট আছে।
2024-এর মেয়াদ শেষ, আর নতুন লাইসেন্স আছে আপডেট করা।
আচ্ছা, আপনাদের ব্র্যান্ড নেমটা কি?
মহাজনের কাছে আগে দেওয়া আছে।
আপনাদের ব্র্যান্ড নেমটা কি?
জি, ওই যে
বিএনসি সুপার ট্যাঙ্ক আর বিএনসি সুপার ট্যাঙ্ক কি দেখতে পাচ্ছি, একটু ধরেন তো, এই দুটা সেমই তাই না?
এটা হলো ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো, দুটাতে একই টেস্ট রিপোর্ট। বিএনসি সুপার ট্যাঙ্ক।
BNC total, এটা ধরেন, এটা দেখেন তো কোন ফ্লেভার।
এটা হলো অরেঞ্জ, এই তিনটে হচ্ছে ম্যাঙ্গো।
হুম
ম্যাঙ্গো 250, 250, 250।
এগুলো রাখেন।
বিএনসি সুপার ট্যাঙ্কের।
আচ্ছা, মানে লাইসেন্স আছে, মানে মেয়াদ গেছে হচ্ছে 24 সালে আর কি।
তারপর সবচেয়ে বড় কথা
স্যার
বাকি দুইটাই আছে, বাকি দুইটাই
মেয়াদ তো নাই
স্যার এখানে চারটা ব্র্যান্ডের রিপোর্ট দেখতে পাচ্ছি আর কি।
না, আমরা তিনটা ম্যাঙ্গো পাইছি, অরেঞ্জ আর ম্যাঙ্গো 250-এ শুধু নেওয়া, 250।
না, চারটা আছে, চারটা রিপোর্ট দিলাম না? আচ্ছা, চারটা রিপোর্ট আছে না, 250 কি আবার? এদিকে দেন, আমাকে দেন। ওনাদের এখানে হচ্ছে ব্র্যান্ড পাওয়া গেছে হচ্ছে টোটাল এবং ট্যাঙ্ক। তার মধ্যে এই যে টোটালের রিপোর্ট হচ্ছে অরেঞ্জ, এটা টোটালের ম্যাঙ্গো, এটা টেস্ট রিপোর্ট আর কি। আর এটা হচ্ছে সুপার ট্যাঙ্কের অরেঞ্জ, সুপার ট্যাঙ্কের ম্যাঙ্গো। এক্সপায়ার হয়ে গেছে লাইসেন্সের মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে এবং নবায়নের আবেদন করেনি আর কি।
লাইসেন্সের মেয়াদ এক্সপায়ার হয়ে
আপনারা কি নবায়নের আবেদন করেছেন?
নবায়নের আবেদন করেন নাই? আবেদন করেছেন?
ওই
কোথায় কপি কোথায়?
আবেদনের কপিটা একটু দেখান আমাদেরকে।
মালিকের কাছে।
আপনি কি এখানকার ম্যানেজার?
জি,
তো ওনাকে বলেন আবেদনের কপিটা পাঠাতে, কারণ আমাদের অফিসেরও তথ্য অনুযায়ী যে আপনারা হচ্ছে নবায়নের জন্য আবেদন করেননি। এটা কিন্তু মেয়াদ চলে গেছে সেই জুন মাসে 2024 সালের, এখন 8 মাস চলছে।
কোনটা ম্যাডাম?
আপনাদের যে লাইসেন্স একটাই, একটা প্রোডাক্টই আছে, সফট ড্রিঙ্কস পাউডারের আন্ডারে দুটো ব্র্যান্ড আছে। তো এটা যে লাইসেন্সটা ছিল সেটা হলো গিয়ে জুন মাসে চলে গেছে, আপাতত 8 মাস চলছে। তো এর মধ্যে 8 মাসে আপনারা নবায়নের জন্য আবেদন করেছেন কিনা আমাদের অফিসের তথ্য অনুযায়ী করেননি, একটু জানান যদি আপনাদের কাছে কোনো কপি থাকে আবেদনের, ওনাকে সাথে কনফার্ম করেন।
অদ্য 26/2/2025 খ্রিস্টাব্দ তারিখে কেরানীগঞ্জের নেকরাজবাগ এলাকায় বিএনসি ফুড প্রোডাক্টস প্রতিষ্ঠানটি সফট ড্রিঙ্কস পাউডার পণ্যর লাইসেন্স BSTI থেকে প্রাপ্ত লাইসেন্স হালনাগাদ না করে পণ্যের গায়ে BSTI logo ব্যবহার করে পণ্য বিক্রয় বিতরণ বাজারজাত করছে। এই অপরাধ আমলে নিয়ে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট স্যারের উপস্থিতিতে BSTI আইন 2018-র 15/27 ধারা মোতাবেক প্রতিষ্ঠানটিকে 1 লক্ষ টাকা জরিমানা ধার্যপূর্বক আদায় করা হয়েছে। এ ব্যাপারে প্রতিষ্ঠানের ম্যানেজারের সাহেবের উপস্থিতিতে তাকে পরিপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে যে BSTI লাইসেন্স মেয়াদের উত্তীর্ণর 3 মাস আগেই আমাদের BSTI প্রতিষ্ঠানে হচ্ছে আবেদন করে হালনাগাদ করে নিতে হয়। এ মর্মে প্রতিষ্ঠানকে সতর্ক করা হয় এবং অতি দ্রুত সত্বর BSTI লাইসেন্স গ্রহণ করে বিক্রয় বিতরণ বাজারজাত করার পরামর্শ প্রদান করা হয়।